আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। عن علي قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لغرفا ترى ظهورها من بطونها وبطونها من ظهورها فقام إليه أعرابي فقال لمن هي يا رسول الله صلى الله عليه وسلم قال هي لمن أطاب الكلام وأطعم الطعام وأدام الصيام وصلى لله بالليل والناس نيام ইলা আখিরিল হাদিস। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজকে আমি আপনাদের সামনে জান্নাতের স্পেশাল যে একটা দালান বিল্ডিং থাকবে তার বিষয়ে ইনশাআল্লাহ একটা হাদিস উপস্থাপন করেছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, অত্র হাদিসটা আপনার তিরমিজি 2527 নম্বর হাদিসের ভিতরে এসেছে। তো তিরমিজির 2527 নম্বর হাদিসের উপরে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের উক্ত হাদিসের মূল বক্তব্য বা মূল বিষয় হলো আপনার জান্নাতের ভিতরে জান্নাতীদের জন্য স্পেশাল একটা দালান থাকবে, অট্টালিকা থাকবে, বিল্ডিং থাকবে। আর তার বর্ণনা ইনশাআল্লাহ অত্র হাদিসে আসবে এবং কোন কোন কাজ, কোন কোন আমল আপনার আমার এই জান্নাত পেতে হলে করতে হবে সে বিষয়ে ইনশাআল্লাহ সংক্ষেপে কিছু কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে এমন কতগুলি বালাখানা রয়েছে যার ভেতর থেকে বাহির এবং বাহির থেকে ভেতর দেখা যায়। তো এই বর্ণনা শুনে একজন আরবের বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন জান্নাত কোন ব্যক্তিদের জন্য? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমান আতাবাল কালামা। ফাকালা হিয়া লিমান আতাবাল কালামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মানুষের সাথে নরমভাবে কথা বলে, ভদ্র আচরণ করে কথা বলে, ওয়া আতআমাত তুআমা, এবং যে ব্যক্তি ক্ষুধার্ত মানুষকে খাদ্য খাওয়ায়, ওয়া আদামা সিয়ামা, এবং যারা নিয়মিত নফল সিয়াম পালন করে, ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন যারা তাহাজ্জুদের সালাত আদায় করে তারাই হলো আপনার এই স্পেশাল জান্নাতের অধিকারী হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অর্থাৎ অত্র হাদিসে বলা হয়েছে যে জান্নাতে সবচেয়ে উঁচু মানের বালাখানাগুলি এত স্বচ্ছ পদার্থ দ্বারা তৈরি যে তার ভেতরের থেকে বাহির অংশ দেখা যাবে এবং আপনার ভেতরের অংশ থেকে বাহিরের দৃশ্যগুলো সুন্দরভাবে দেখা যাবে। তো এই জান্নাতের এই স্পেশাল ঘরটা, এই দালানটা, বিল্ডিংটা আপনার আমার যদি পেতে হয় তাহলে আপনার আমার জন্য চারটা কাজ জরুরি, চারটা আমল আপনাকে আমাকে করতে হবে। এক নম্বর হলো মানুষের সাথে নরমভাবে কথা বলতে হবে, ভদ্র আচরণ করে কথা বলতে হবে, সুন্দর শিষ্টাচারের সাথে নম্র ভদ্রভাবে কথা বলতে হবে। এবং দুই নম্বর করণীয় হলো ক্ষুধার্ত ও অসহায় মানুষকে খাদ্য খাওয়াতে হবে। যারা অসহায়, ক্ষুধার্ত, ফকির, মিসকিন, এই শ্রেণীর মানুষদেরকে খাদ্য খাবার খাওয়াতে হবে। তিন নম্বরে হলো আপনার আমার জন্য জরুরি আমল, সেটা হলো নিয়মিত নফল সিয়াম পালনে অভ্যাসী হতে হবে। নিয়মিত নফল সিয়াম সাপ্তাহিক, যেটা আপনার বৃহস্পতিবার ও সোমবার পালন, সাপ্তাহিকভাবে যে আপনার বৃহস্পতি ও সোমবারের যে নফল সিয়াম রয়েছে এটা পালন করার জন্য আমাদের অভ্যাসী হতে হবে। এবং আরবি মাসের যে 13 আপনার 11, 12, 13 এই যে তিনটা আইয়ামে বীজের সিয়াম রয়েছে, এই সিয়ামগুলো পালনে আমাদের অভ্যাসী হতে হবে। এমনি করে বিভিন্ন সময় যে আসলে মুহররমের সিয়াম রয়েছে, তারপর আপনার আরাফাত সিয়াম রয়েছে, এমনি করে বিভিন্ন সময় বিভিন্ন সিয়াম নফল সিয়াম আমাদের রয়েছে। তো এগুলো সুন্নাতি আমল, এগুলো আমাদের করতে হবে। আর চতুর্থ নম্বরে বলা হয়েছে আপনার ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। দেখুন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা জেলা উপজেলা, সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত দেশের মানুষ যখন ঘুমের রাজ্যে চলে যায়, তার মানে সবাই যখন ঘুমান্ত, আপনার ফ্যামিলির আপনার স্ত্রী ঘুমিয়ে আছেন, আপনার ছেলে আপনার মেয়ে ঘুমিয়ে আছেন, আপনার আব্বু আম্মু সবাই ঘুমান্ত, এখন ঠিক ওই মুহূর্তে আপনি শেষ রাত্রে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করার জন্য যদি তাহাজ্জুদ সালাত আদায় করতে পারেন, নিয়মিত নফল যে সালাত, তাহাজ্জুদ সালাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তাহাজ্জুদ সালাত পড়তেন, এই তাহাজ্জুদ সালাত যদি আপনি আমি নিয়মিত পালন করতে পারি, তাহলে এই যে জান্নাতের স্পেশাল একটা ঘর রয়েছে যার ভেতর থেকে বাহিরের অংশগুলো সুন্দরভাবে দেখা যায় এবং বাহির থেকেও তার ভেতরের অংশগুলো চকচক ঝকঝকে যে তার দৃশ্যগুলো দেখা যাবে, এই স্পেশাল জান্নাতের এই ঘরটা আপনার আমারও হবে ইনশাল্লাহ। তাই আসুন আমরা এই চারটা আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।